নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সয়াবিন দিয়ে একটি সুস্বাদু রেসিপি রান্না করে দেখাবো। সয়াবিন তো আমরা সকলেই ঘরে রান্না করি, তা আমি ভেবেছি একটু অন্যরকমভাবে যদি সয়াবিনটা রান্না করা হয় তাহলে তো মন্দ হয় না। তবে চলুন বন্ধুরা, রান্নাটা আমি শুরু করি। এখানে আমি পঞ্চাশ গ্রাম সয়াবিন নিয়েছি। এবারে সয়াবিনগুলো আমি জল দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। জল দিয়ে দেব। সয়াবিনগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবারে আমি তিন চারবার সয়াবিনগুলো ভালো করে ধুয়ে নেব। এবারে সয়াবিনগুলো আমি জল চিপে তুলে নেব। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি বাটা করে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। সাত আট কোয়া রসুন আমি বেটে নিয়েছি, এবারে এতে দিয়ে দেব। সামান্য পরিমাণে আমি আদা বেটে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। দেড় চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এবারে সব কিছু খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব। মাংস ম্যারিনেট করার সময় যেরকম গন্ধ বেরোয় ঠিক সেরকম গন্ধ বেরিয়েছে। বোনলেস চিকেন এগুলো। এদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সয়াবিন ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি সর্ষের তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটাকে আমি দোফালা করে দেব। একটা দারচিনি দিয়ে দেব। দুটো এলাচ নিয়েছি, এলাচের মুখ দুটো আমি ফাটিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ফোড়নটা আমি ভেজে নেব। সামান্য পরিমাণে গোটা জিরা দিয়ে দেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, দুটো মাঝারি সাইজের আলু আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। এবারে আমি কড়াইতে দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলু ভাজার সময় সামান্য পরিমাণে নুন হলুদ দিয়ে আলু ভাজলে খেতেও সুস্বাদু হয় এবং দেখতেও খুব ভালো লাগে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারি ঝাল হয় না, কিন্তু কালারটা খুব সুন্দর হয়। এই পর্যায়ে আমি ম্যারিনেট করা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি, তাই আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। আমি ম্যারিনেট করা পাত্রটি জল দিয়ে দিচ্ছি। এবারে আমি সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সয়াবিন কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। বন্ধুরা, আপনাদের চ্যানেল Jayashree Pradeep কিচেন ব্লগে বেশ কয়েকটি সয়াবিনের রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে সয়াবিনগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব।
এবারে আমি চেক করে নেব আলুগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। আমি তিন চারটে আলু খুন্তি দিয়ে একটু ভেঙে দেব। আলুটা ভেঙে দেওয়ার কারণ হলো সয়াবিনের তরকারিটা যাতে একটু ঘন হয়ে আসে। সামান্য পরিমাণে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আরও কিছু সময় রান্না করে নেব। বন্ধুরা, সয়াবিনের তরকারিতে আমি এই পরিমাণ গ্রেভি রেখেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কম বেশি রাখতে পারেন। এদিকে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।